তারপরেও আমার ওই বন্ধু নিয়ে, আরে আমার একটা হিন্দু বন্ধু, অনেকদিন পরে দেখা, একটা ইন্টারেস্টিং কাহিনী বলি, ঘটনা। আমার এক হিন্দু বন্ধুর সাথে এই যে কিছুদিন আগে, 3-4 দিন আগে, অনেক দিন পরে দেখা। তো তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে করতে একটু রাজনীতি বিষয় বা দেশের পরিস্থিতি বিষয়ে একটু আলোচনা হলো। ইন্টারেস্টিং আলোচনা, ছোট্ট কিন্তু ইন্টারেস্টিং। সেটা হচ্ছে, সে অনেক কথা বলতে বলতে বলল যে হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার যাইতেই ছিল আমাদের হিন্দুদের জন্য, মানে আমার ফ্রেন্ডটা হিন্দু তো, আমাদের হিন্দুদের জন্য অনেক কিছু করছে। আমি বললাম কি করছে? বলে কি এই যে চাকরি বাকরির ক্ষেত্রে, সিকিউরিটির ক্ষেত্রে অনেক কিছু করছে। আমি কি চাকরি বাকরির ক্ষেত্রে মানে? বলে কি আওয়ামী লীগ সরকার চাকরি দিয়েছে হিন্দুদের, আর এখন তো হিন্দুদের চাকরি যাচ্ছে, আমারও এক আত্মীয়র চাকরি চলে গেছে। আমি বলি ও, তো আমি সরকার যে হিন্দুদের চাকরি দিত, এটা কি যোগ্যতা ছিল দেখে চাকরি দিত, নাকি শুধু হিন্দু দেখেই চাকরি দিত? তো আমার ফ্রেন্ড বললো না, অবশ্যই যোগ্যতা ছিল, যোগ্যতা না থাকলে চাকরি দিবে কেন? আমি বললাম তাহলে সে ক্রেডিট কিভাবে পায়? যোগ্যতা থাকার পরেও যদি হিন্দু হওয়া লাগে চাকরি পেতে, তাহলেও সেটা অন্যায়, এবং যোগ্যতা না থাকলে যদি হিন্দু হয় এই জন্যই যদি চাকরি দিয়ে থাকে সেটাও অন্যায়। তাহলে তোমাদের লাভ হলো কিভাবে? দুইটাই তো একজন হিন্দু হিসাবে তোমার ঘৃণা করা উচিত, যে আমার হিন্দু জিনিসটাকে আমার একটা কি বলে সুবিধা কিংবা অসুবিধার কারণ হচ্ছে। কারণ আমি ট্যালেন্টেড হওয়ার পরেও আমি চাকরি পাচ্ছি না, হিন্দু দেখে চাকরি পাচ্ছি, বা আমি ট্যালেন্টেড না হওয়া সত্ত্বেও হিন্দু নাম বিক্রি করে আমি চাকরি পাচ্ছি। দুইটার যেটাই হোক সেটাতেই কিন্তু তোমার ক্ষতি, তোমার ধর্মের ক্ষতি, হিন্দুর অপমান, ঠিক না? আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এই সরকার আসার পরে কিছু মানুষের চাকরি গিয়েছে। আচ্ছা, কাদের চাকরি গিয়েছে? সবার তো চাকরি যায় নাই, সবাই চাকরি গেলে তো সবাই বেকার হয়ে যেত। কাদের চাকরি গিয়েছে? যারা আওয়ামীপন্থী বা আওয়ামী লীগের সুপারিশে যাদের চাকরি হয়েছে তাদের চাকরি গিয়েছে। তা কত চাকরি গিয়েছে আমি তো জানি না, তো আমি ধরে নিচ্ছি 1000 মানুষের চাকরি গিয়েছে, আমি ধরে নিচ্ছি। এই 1000-এর ভিতরে 50, 60, 70 জন হয়তোবা হিন্দু ছিল, তাদের চাকরি গিয়েছে। তো তাদের চাকরি কেন গেল? তারা হিন্দু দেখে চাকরি গেল, না তারা আওয়ামীপন্থী দেখে চাকরি গেল? এটা বুঝতে হবে কিন্তু, যে তারা হিন্দু দেখে চাকরি গেল না আওয়ামী লীগ, আওয়ামী, তারা যদি হিন্দু দেখে এই জন্য চাকরি যায়, আর এই কারণে যদি এই সরকার হিন্দু বিদ্বেষী হয় তোমার মনে হয়, তাহলে যে 900 প্লাস, আমরা ধরে নিচ্ছি 900 প্লাস যারা মুসলিম ছিল, যাদের আওয়ামীপন্থী হওয়ার কারণে চাকরি গেছে, তাহলে এই সরকার আরও বেশি মুসলিম বিদ্বেষী। তুমি কি মুসলিম বিদ্বেষী বলো? কেউ বলতেছে মুসলিম বিদ্বেষী? কেউ বলে না। আবার দেখো সিকিউরিটির বিষয়, এই যে এই সরকার, হাসিনা সরকার পড়ে যাওয়ার পর যারা বিভিন্ন জায়গায় হামলা করছে, আমি আগের থেকে বলছি হামলা জিনিসটা খুব খারাপ, এটার সাপোর্টে আমি না। যারা হামলা করছে খুব খারাপ করছে, এদেরও বিচার হওয়া উচিত।
অপরাধীর আইনিভাবে বিচার হবে, এটাই তো আমরা চেয়েছিলাম। তো যারা নিজের হাতে আইন তুলে দিছে এদেরকেও আমি পছন্দ করি না, কিন্তু যারা হামলা করছে তার মধ্যে সবই যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল তারা। তা ধরেন 7-8 জন 10 জন আওয়ামী যারা হিন্দু ছিল তাদের বাড়িতে যখন হামলা করছে, আর আপনি যদি বলেন যে যারা হামলা করছে তারা হিন্দু বিদ্বেষী, তাহলে তার থেকে বেশি শত শত আওয়ামী লীগের নেতা কিন্তু মুসলিম, তাদের বাড়িতে হামলা হয়েছে। তা আপনি কি বলছেন যারা হামলা করতেছে তারা মুসলিম বিদ্বেষী বেশি? কারণ তাদের থেকে কয়েক গুণ বেশি মুসলিম বাড়িতে হামলা হয়েছে, মুসলিম নেতাদের, আওয়ামী নেতাদের বাড়িতে হামলা হয়েছে। কেউ বলে নাই কিন্তু মুসলিম বিদ্বেষী, কারণ আমাদের মাথার ভিতর ঢুকিয়ে দেওয়া হচ্ছে হিন্দুরা সংখ্যালঘু, এজন্য হিন্দুদেরটাই উপরে আনতে হবে। ডিভাইড অ্যান্ড রুল পলিটিক্সের খুব জঘন্য একটা অস্ত্র। এই অস্ত্র থেকে আমরা বেঁচে না থাকতে পারলে আমরা কখনোই উন্নত হতে পারবো না। ডিভাইড হওয়া যাবে না। ডক্টর ইউনূস একটা সুন্দর কথা বলছে, অনেক দামি কথা বলছে, সেটা হচ্ছে যে অধিকার চান মানুষ হিসাবে। হ্যাঁ, আমার মানুষ হিসাবে আমার ধর্ম প্র্যাকটিস করার অধিকার আছে, আমার ধর্ম যা বলে সেই জিনিসটা আমার পালন করার অধিকার আছে। তবে আমি যখন অধিকার চাইবো, আমি মানুষ হিসাবে অধিকার চাইবো, সে আমি হিন্দু হই, আমি মুসলিম হই। হিন্দুদের অধিকার লাগবে, মুসলিমদের লাগবে না, আবার মুসলিমদের লাগবে, হিন্দুদের লাগবে না, বা অন্যান্য ধর্মদের লাগবে না। সবার যে যখন লাগবে তখন মানুষ হিসাবে অধিকার চাইতে হবে। এটা কি বলে? এটাকে মনকে বড় করা বলে, চিন্তাকে বড় করা বলে। চিন্তা এই ডিভাইড করে চিন্তাকে ছোট রাখার কোনো দরকার নেই, চিন্তাকে বড় করো। তুমি হিন্দু হইতে পারো, তোমার হিন্দু এক ফ্রেন্ডের গায়ে হাত দিলে তোমার যতটুকু ব্যথা লাগার কথা, একজন মুসলিম ফ্রেন্ডের গায়ে হাত দিলে একই ব্যথা লাগার কথা। এটাই মানুষ হিসেবে অনেক জরুরি। হিন্দু হিসেবে আলাদা একটা টান থাকতেই পারে, কিন্তু তুমি শুধু হিন্দু জিনিসটা দেখলে মুসলমান জিনিসটা দেখলে না, বা মুসলমান হয়ে শুধু মুসলিম জিনিসটা দেখলে, হিন্দু জিনিসটা হিন্দুর উপর কিছু আসলে সেটা হিন্দু বলে কি বলে এক সাইডে সরিয়ে নিলে, এটা তো হলো না। মনকে অনেক বড় করতে হবে। মনকে বড় না করলে দেশকে বড় করবো কিভাবে, ঠিক না?